আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে গেলাম ওহির স্কুলে। ওহির আজকে হচ্ছে বাছাই পর্ব না, আজকে হচ্ছে প্র্যাকটিস করাচ্ছে। কালকে হচ্ছে বাছাই পর্ব। কালকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের নাম লেখা হবে, তারপরের দিন হচ্ছে ফাইনাল। তো শীতে দিয়া যেহেতু খেলা শুরু হয়েছে একটু মানে লেট করে, বলছিল আমাদেরকে সকাল সকাল যাওয়ার জন্য। আমরা সকালেই স্কুলে গেছি, কিন্তু এই অনুষ্ঠানটা শুরু হয়েছে একটার পরে। মানে রৌদ্র ওঠার জন্য অপেক্ষা করছে স্যারেরা, যখন দেখছে রোদ মোটামুটি একটা ভালো একটা রৌদ্র উঠছে তখনই সবাইকে মাঠে নিয়ে গেছে। আসলে এখানে হচ্ছে খুবই বিশাল বড় একটা মাঠ। এই মাঠের মধ্যে ওদের আজকে হবে ওহিদের দৌড় প্রতিযোগিতা, আর ফোরে যারা তাদের হচ্ছে দৌড় প্রতিযোগিতা, ফাইভে যারা তাদেরও দৌড় প্রতিযোগিতা। আর আজকে শুধু এটাই হবে, কালকে আবার হবে মেয়েদের দড়ির লাফ, মার্বেল খেলা, তারপরে ছেলেদের ক্রিকেট। মানে কালকে হবে ওদের মেইন পার্ট। তো সব ওহি দৌড় প্রতিযোগিতা দেওয়া শেষ। আজকে ওহি হচ্ছে মানে 5 নাম্বার হয়েছে আজকে। যাই হোক, কালকে হচ্ছে মেইন পার্ট, কালকে যেটা হবে সেটাই হচ্ছে আপনাদের মাঝেও শেয়ার করব, দেখি কতটুকু পারে সে। তো ওহিদের স্কুলে এই জিনিসটা সবসময় আমার কাছে খুব ভালো লাগে। ডিসেম্বর মাসে হচ্ছে খুব সুন্দর সুন্দর নতুন নতুন ফুল গাছ লাগায়। যাই হোক, খেলাধুলা শেষ, আমাকে বাসায় তাড়াতাড়ি যেতে হবে, আমাদের আবার একটু বসুন্ধরা যেতে হবে, আমাদের মোবাইল সার্ভিসিংয়ে দিতে হবে। তো আমরা আজকে বসুন্ধরায় চলে আসছি মোবাইল সার্ভিসিংয়ে দেওয়ার জন্য। সার্ভিসিং না, অবশ্য আমরা কিনছি, এটা 1 বছর হয়েছে, এখন একটু একটু সমস্যা দেখা দিছে, যার জন্য নিয়ে আস। বসুন্ধরা এসে দেখি সব মোবাইলের দোকান বন্ধ। আনঅফিসিয়াল যে মোবাইলগুলো ছিল সেগুলো বন্ধ করে দিছে, যার জন্য মোবাইল কোম্পানি সবাই মিলে আন্দোলন করে সব মোবাইলের দোকান এখন বন্ধ করে দিছে। কোটি কোটি টাকার মোবাইল তারা ইনভেস্ট করছে ব্যবসার মধ্যে।
আর তাহলে আমরা যাই গিয়ে, দেরি করে তার লাভ নাই, কিনলে লই, না হলে দরকার নেই, বাদ দাও।
আর কোনো মোবাইলের দোকানই খোলা নাই। এগুলা কি শুরু করলো বাংলাদেশে আবার?
যেই কাজের জন্য আসলাম কাজটা করতে পারলাম না।
বসুন্ধরায় আইলে মনে হয় যে বিদেশে এসে উঠছি না।
দেখেন মানে এই নিচের ফ্লোরে হচ্ছে এখানে অনেকগুলো মোবাইলের দোকান আছিল, এখন দেখেন কোনো মোবাইল নেই।
আমার ভাই মাহিয়ার দোকানে যায় ঘুরে আসলাম, উনি নাই। আসলাম মোবাইল চেঞ্জ করতে, মোবাইলের দোকান বন্ধ কি জন্য? আনঅফিসিয়ালের মোবাইল বিক্রি করতে পারে না, ওগুলা সব বন্ধ করে দেবো এই জন্য।
এখানে কি দেখবো?
এখানে দেখো, এখানে একটা স্ট্যান্ড কিনতে পারে কিনা দেখি।
ওইখানেই দাম কম করছে।
টাকা বিক্রি করি। আমি নামাজ তাইছি তো, তাই আপনারা একেবারে শর্ট করে বলে দিচ্ছি।
আজকের লাকটা এত খারাপ, আসলে এটা হচ্ছে আমরা টিভিতে খবরে দেখছি, বাট এটা যে বসুন্ধরা সিটিতে যে বন্ধ এটা আমরা মাথায় নেইনি।
শর্ট করে আর কই বলবো।
আমরা ভাবছি যে আনঅফিসিয়াল মোবাইলগুলো দোকানই হয়তো বন্ধ, হয়তো ওরাই বিক্রি করবে না, বাট অন্যান্য মোবাইলগুলো তো মানে বিক্রি করবে বা দোকানগুলো খোলা থাকবে। যখন বসুন্ধরার ভিতরে ঢুকছি, মানে এখন তো বসুন্ধরার ভিতরে সেক্টরগুলো আলাদা আলাদা, মানে মোবাইলের সেক্টরটা আলাদা করে ফেলছে। আগে ছিল এভারেজে, এখন হচ্ছে মোবাইলের সেক্টরটা বসুন্ধরা আলাদা। তো সেখানে দারোয়ানরা আমাদেরকে বলল সব মোবাইলের দোকান বন্ধ। এটা শুনে আসলে মনটা খারাপ হয়ে গেল। তা কি করব, রাউটার কিনে হচ্ছে বাসায় চলে আসছি। রাউটারটা খুবই ইমার্জেন্সি, বাসায় দরকার, এই জন্য এটা কিনলাম।
এটা হলো কাটাবন, কাটাবন মার্কেটটা সুন্দর আছে। একুরিয়াম কিনছিলাম না এই জায়গার থেকে, আবার একুরিয়াম কিনবো।
বসুন্ধরা গেলে মনে হয় যে দেশে আসছে রোকেয়া হল, ইডেন হলের সামনে।
এটা কোন জায়গা? এটা হ্যাঁ, রোকে হলে ইডেন হলের সামনে আর ফুটপাত নিয়ে বয়, সব ধরনের শীতের পোশাক এই জায়গা পাওয়া যায়। এটা নীল ক্ষেতের পরেই। আরে কি ভিআইপি গাড়ি। নিউ মার্কেট নামবা, নিউ মার্কেটের নেমে যাইব।
হ্যাঁ,
যাও যাও।
ধরো
কি ব্যাগ?
ব্যাগটা রাখো আর টাকাটা দিয়ে দাও, আর ওগুলো কিছু তুমি নিয়ে যেও।
টাকা দাও, রিক্সাওয়ালার টাকা রিক্সাওয়ালার হাতে দিয়ে দিবা নাকি? হ্যাঁ তো, নাইলে আমার যে কোনো জায়গায় নামিয়ে দিব। যান যান, এবার আমার নিয়ে যান। এখন ভিডিও দেখতে পারবো সুন্দর মতো, কেননা নতুন রাউটার কিনা।